হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওর টপিক হলো পেপাল। যারা অনলাইন মার্কেট প্লেসগুলোতে কাজ করেন তাদের কাছে নামটি অজানা নয়। পেপাল হলো অনলাইন মানি ট্রানজ্যাকশনের বিগেস্ট এবং লার্জেস্ট প্ল্যাটফর্ম। পেপালের শুরুর দিকের গল্প বা অনেকে শুনেছেন পেপালকে মাফিয়া বলা হয়। কেন মাফিয়া বলা হয় এই নিয়ে আজকের এই ভিডিও। সো ফ্রেন্ডস, আমি riaz আহমেদ লিঙ্কন বলছি, আর আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানাবো পেপালকে কেন মাফিয়া বলা হয়। বর্তমানে আমাদের সকলেরই একটি কমন কোশ্চেন হলো, বাংলাদেশে পেপাল কবে আসবে? পেপাল কি আদৌ বাংলাদেশে আসবে? পেপাল কেন বাংলাদেশে আসছে না? তবে আমি এগুলোর কোনো বিষয় নিয়েই আপনাদের সাথে কথা বলবো না, বাট এর চেয়ে অনেক বেশি ইন্টারেস্টিং বিষয় পেপালের বিশালতা নিয়ে আজকে আমি কথা বলবো। উনিশশো আটানব্বই সালের দিকে সমমনা বা একই চিন্তা ভাবনার তিনজন বন্ধু মার্কস লেপচিন, পিটার থিয়েল এবং লুক নোসেক নামে তিনজন বন্ধু ছিল। তখনকার সময় তারা প্রত্যেকে চিন্তা ভাবনা করছে কোনো একটি ব্যবসা দাঁড় করানো যায় কিনা, এবং তারা চিন্তা ভাবনা করলো গতানুগতিক যে ব্যবসাগুলো রয়েছে সেই ব্যবসাগুলোর বাহিরে অন্য কোনো ধরনের ব্যবসা স্টার্ট করা যায় কিনা। তখন তারা অনেক চিন্তাভাবনা করে গবেষণা করে বের করলো অনলাইন মানি ট্রানজ্যাকশনের জন্য ব্যাংকিং সেক্টর নিয়ে কাজ করলে কেমন হয়। শুরুর দিকে তাদের চিন্তাভাবনা ছিল পেপাল শুধু অনলাইন মার্কেট প্লেসে বা অনলাইন মার্কেট প্লেসগুলোর পেমেন্ট সিস্টেম নিয়ে কাজ করবে। তখন তারা তিনজন মিলে একটি অনলাইন ব্যাংকিং কোম্পানি শুরু করলো, যার নাম দেওয়া হলো পেপাল। যখন এই কোম্পানি গঠন করা হলো তখন তাদের মধ্যে এই আইডিয়াই ছিল না পেপাল যে ম্যান টু ম্যান মানি ট্রানজ্যাকশনের মাধ্যম হবে। তখন তারা ভেবেছিল এটি জাস্ট অনলাইন মার্কেট প্লেস এবং ই কমার্স প্ল্যাটফর্মে ব্যবহৃত হবে। যাই হোক, কোম্পানি গঠন হলো, কিন্তু এর গ্রোথ বা প্রসার তেমনভাবে বৃদ্ধি পাচ্ছিল না। তখন তারা তিনজন ফাউন্ডার মিলে এই নিয়ে অনেক গবেষণা শুরু করলো কিভাবে এর গ্রোথ বা প্রসার বাড়ানো যায়। তখন তারা মজার একটি আইডিয়া বের করলো, আর এই আইডিয়াটি হলো যারা তাদের পেপালে জয়েন করবে বা সাইন আপ করবে তাদের প্রত্যেককে টেন ডলার করে বোনাস দেওয়া হবে এবং যাদের মাধ্যমে সাইন আপ করবে তাদেরকেও টেন ডলার করে বোনাস দেওয়া হবে। তাদের এই কনসেপ্টটি আসলে এতটাই জনপ্রিয় হয় যে তখনকার সময় সকলেই এই পেপালে সাইন আপ করে এবং পাশাপাশি তাদের পরিবার পরিজন এবং আত্মীয় স্বজন সকলকে নিয়ে এই পেপালে সাইন আপ করে এবং প্রত্যেকে তারা টেন ডলার করে বোনাস পায়। এভাবে যখন সকলেই পেপালে সাইন আপ করতে থাকে তখন আস্তে আস্তে পেপালে ইউজার সংখ্যা অনেক বেড়ে যায়। তাদের এই আইডিয়ার ফলে ডে বাই ডে পেপালের জনপ্রিয়তা অনেক বৃদ্ধি পেতে শুরু করলো এবং পাশাপাশি সময়ে ইলন মাস্কও তার একটি কোম্পানি স্টার্ট করলো এবং যার নাম দিয়েছিল এক্স ডট কম।
ইলন মাস্কের নাম যারা শুনেছেন তারা হয়তো জানেন তিনি আসলে একটু পাগলাটে বা খেপাটে টাইপের মানুষ। তখন ইলন মাস্ক যখন দেখতে পেল পেপাল তার ইউজারদের জন্য সাইন আপ বোনাস হিসেবে টেন ডলার করে বোনাস দিচ্ছে, তখন ইলন মাস্ক একটি ডিসিশন নিল, সেও তার এক্স ডট কমের জন্য সাইন আপ বোনাস হিসেবে টোয়েন্টি ডলার করে বোনাস দেবে তার ইউজারদের জন্য। এখন পেপাল দেখতে পেল তাদের চেয়ে ইলন মাস্কের এক্স ডট কমের ইউজার আরও অনেক বেশি হয়ে গেছে। তখন তারাও আবার সিদ্ধান্ত নিল পেপালে সাইন আপ করলেও ইউজাররা টোয়েন্টি ডলার বোনাস পাবে। এভাবে তারা ব্যবসার মডেল বারবার পরিবর্তন করতে থাকে। তারা প্রত্যেকে চেষ্টা করছিল তাদের ইউজার সংখ্যা বাড়ানোর জন্য। দুইটা কোম্পানি যখন বারবার তাদের ব্যবসার মডেল পরিবর্তন করছিল, তখন পেপালের ফাউন্ডাররা এবং এক্স ডট কমের ফাউন্ডাররা তারা চিন্তাভাবনা করলো, এতে আসলে আলটিমেটলি আমাদের দুই কোম্পানিরই ক্ষতি হচ্ছে, তার চেয়ে বরং আমরা চলো এক হয়ে যাই এবং একসাথে ব্যবসা করি, এতে আমাদের দুজনেরই অনেক লাভ হবে। তখন পেপাল এক্স ডট কমকে কিনে নেয় এবং ইলন মাস্ককে বোর্ডের মেম্বারশিপ দেওয়া হয় এবং তাকে কোম্পানির শেয়ার দেওয়া হয়। তখন ইউজাররা যদি এক্স ডট কমে কেউ প্রবেশ করতে চাইতো তাহলে রিডাইরেক্ট করে ওই পেপালে আবার তাদেরকে মুভ করানো হতো। একসময় ইলন মাস্ক ম্যানেজিং কমিটির সিইও হয়ে যায়। ইলন মাস্ক তখন পেপাল ভালো করেই চালাচ্ছিল, বাট তার মধ্যে সবসময় তার নিজস্ব ব্র্যান্ড যেটা এক্স ডট কমের প্রতি বেশি আকর্ষণ ছিল। তখন ইলন মাস্ক এক পর্যায়ে ডিসিশন নেয় পেপাল নাম বাদ দিয়ে আবার এক্স ডট কম নামটি ব্যবহার করার জন্য। তখন কোম্পানির বাকি স্টাফ যারা আছে তারা এই বিষয়টিকে রিফিউজ করে। কোম্পানির মালিক এবং কর্মচারী তারা দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। তখন তারা ডিসিশন নেয় একটি ভোটিং টাইপের কিছু একটা করি, যার মাধ্যমে ইউজাররা তাদেরকে সাজেস্ট করতে পারবে এবং ইউজাররা যে নামটি সাজেস্ট করবে তারা সেই নামটি ব্যবহার করবে, এই বলে তারা একটি ভোটিংয়ের ব্যবস্থা করে। তখন দেখা গেল ইউজাররা সকলেই পেপাল নামটিকে পছন্দ করছে এবং তারা বলছে পেপাল নামটি ঠিক আছে, এক্স ডট কম নামটি কেমন যেন পর্ন সাইটের মতো শোনা যায়। তখন তারা ডিসিশন নিল কোম্পানির নাম হবে পেপাল। এই বিষয়টি ইলন মাস্ক মানতে পারে না। তখন পেপালের বোর্ড মেম্বারদের মধ্যে ইলন মাস্কের একটি দূরত্ব তৈরি হয় এবং এক পর্যায়ে তাদের মধ্যে অনেক ডিভাইডেশন তৈরি হয়। তখন কোম্পানির স্টাফরা সকলে মিলে ডিসিশন নেয়, যদি ইলন মাস্ক থাকে তাহলে আমরা কাজ করব না, এবং এর প্রেক্ষিতে ইলন মাস্ককে বোর্ডের সিইও পদ থেকে অব্যাহতি দেওয়া হয় এবং তাকে বলা হয় তুমি বাড়িতে চলে যাও, তোমার শেয়ার থাকবে এবং তুমি বেতনও পাবা, কিন্তু আমাদেরকে আমাদের মতো চালাইতে দাও। তখন elon musk এই শুনে রেগে বাড়িতে চলে যান এবং বোর্ডের মেম্বার যারা ছিল এবং কোম্পানির স্টাফ যারা ছিল এবং তারা সকলে মিলে পেপাল চালানো শুরু করলো। এর প্রেক্ষিতে পেপালের জনপ্রিয়তা এতটাই বৃদ্ধি পেল, তখনকার সময় সকলে এই পেপাল ব্যবহার করতে শুরু করে। তখন এক পর্যায়ে এসে এর ইউজার সংখ্যা দাঁড়ায় প্রায় এবং তারা মার্কেটে একচেটিয়াভাবে ব্যবসা করতে থাকে। দুই হাজার দুই সালে এই পর্যায়ে এসে পেপালের ফাউন্ডাররা চিন্তাভাবনা করছে পেপাল বিক্রি করলে কেমন প্রফিট হবে। পেপালে তখন প্রায় দুইশো মিলিয়ন ইউজার ছিল। তখন তারা যাচাই করার জন্য কিছু ই কমার্স কোম্পানির সাথে যোগাযোগ করলো। তখন জনপ্রিয় ই কমার্স মার্কেট প্লেস ইবের সাথে পেপালের একটা ওতপ্রোত সম্পর্ক ছিল, কারণ ইবের পেমেন্ট সিস্টেম পেপালে জনপ্রিয় ছিল। ইবের ইউজাররা বেশিরভাগ পেপালের সাথে কানেক্টেড ছিল। তখন ইবে পেপাল কেনার জন্য আগ্রহী হয় এবং তারা এর মূল্য নির্ধারণ করে চারশো মিলিয়ন ডলার। তখন ইবের এই দাম শুনে পেপালের ফাউন্ডাররা অবাক হয় এবং তারা সিদ্ধান্ত নেয় তারা পাবলিক মার্কেটে যাবে। তো পাবলিক মার্কেটে যাওয়ার জন্য তারা কাজ শুরু করে এবং
পেপালের ফাউন্ডাররা যে মুহূর্তে পাবলিক মার্কেটে যাওয়ার জন্য সকল প্রস্তুতি সেরে ফেলে, ঠিক তখনই ইবের ফাউন্ডাররা আবার পেপালের ফাউন্ডারদের কাছে আসে এবং তারা এসে বলে, তোমাদের পাবলিক মার্কেটে যাওয়ার প্রয়োজন নাই, তোমাদের যে দাম হয় আমরা সেই দাম দিতে রাজি আছি। তখন পেপালের ফাউন্ডাররা এবং ইবের ফাউন্ডাররা একসাথে বসে একটি ডিসিশনে পৌঁছায়।
তখন পেপালের দাম নির্ধারণ করা হয় দেড় বিলিয়ন ডলার। এখন বলবো পেপাল মাফিয়ার গল্পটা বা কেন পেপালকে মাফিয়া বলা হয়। দুই হাজার দুই সালে ইবে দেড় বিলিয়ন ডলারের মাধ্যমে পেপাল কিনে নেয়। পেপাল বিক্রি করে তার ফাউন্ডাররা দেড় বিলিয়ন ডলার পায় এবং এই দেড় বিলিয়ন ডলার তারা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেয়। এই টাকা যদি সাধারণ কোনো মানুষ পেত তাহলে হয়তো কেউ চিন্তা করত দামি গাড়ি ক্রয় করবে বা কেউ চিন্তা করবে আইল্যান্ড কিনবে। বাট এক্ষেত্রে পেপালের ফাউন্ডার বা এর কর্মকর্তারা এদের থেকে সম্পূর্ণ ভিন্ন। তারা এই টাকাগুলি তাদের ভোগবিলাসিতায় ব্যবহার না করে তারা এই টাকাগুলি বিভিন্ন ব্যবসার কাজে ইনভেস্ট করে।
এই টাকা দিয়ে পেপালের ফাউন্ডারদের মধ্যে
মার্কস লেপচিন ব্যাংক এবং বীমা প্রতিষ্ঠান এফ ফার্ম প্রতিষ্ঠা করেন স্লাইড বা পপ আপ। আমরা কোনো ওয়েবসাইটে গেলে আমাদের কাছে যে ডিসকাউন্ট বা সাবস্ক্রাইব করার পপ আপ শো করে, এই পপ আপের জনক মার্কস লেপচিন। পিটার থিয়েল একটি হেজ ফান্ড তৈরি করে, যেটার কাজ ছিল বিভিন্ন কোম্পানিতে ইনভেস্ট করা। আর মজার ব্যাপার হলো আজকের জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুক, ফেসবুকে এই হেজ ফান্ড প্রথম ইনভেস্ট করে। রিড হফম্যান রিড হফম্যান প্রতিষ্ঠা করেন জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম লিঙ্কডইন, যেখানে সকলেই কাজকর্ম নিয়ে পোস্ট করেন।
elon musk প্রতিষ্ঠা করেন মহাকাশ নিয়ে একটি কোম্পানি যার নাম ছিল স্পেস এক্স, গাড়ির কোম্পানি টেসলা, সোলার সিটি এবং বর্তমানে টুইটার এবং আরও অনেক ধরনের কোম্পানি। পেপালের বোর্ড মেম্বারদের মধ্যে চাদ হার্লি, স্টিভ চেন, জাওয়েদ করিম, তারা তিনজন মিলে ইউটিউব প্রতিষ্ঠা করেন, যেটি বর্তমানে বিশ্বের দ্বিতীয়তম লার্জেস্ট অ্যান্ড সার্চ ইঞ্জিন।
তো এখন দেখেন হিসাবটা, যদি পেপাল বিক্রি না হতো তাহলে আমরা ইউটিউব পেতাম না, টুইটার পেতাম না, ফেসবুক পেতাম না, লিঙ্কডইন পেতাম না, স্পেস এক্স পেতাম না, টেসলা পেতাম না, এরকম আরও অনেক ধরনের প্রযুক্তিগত যে সুবিধাগুলি আমরা হয়তো এগুলো পেতাম না।
তো এই যে কোম্পানিগুলোর নাম বললাম, এরা আসলেই মাফিয়ার চেয়ে কম না। এখানে বলে রাখি, মাফিয়া শব্দটি অন্যরকম শোনালেও এক্ষেত্রে মাফিয়া বলতে কোম্পানিগুলোর জনপ্রিয়তা বা আধিপত্যকে বোঝায়। অপরদিকে পেপালের বর্তমান মূল্য ষাট বিলিয়ন ডলার। ইবে পেপাল কিনেছিল দেড় বিলিয়ন ডলার, বাট এখন এর মূল্য প্রায় ষাট বিলিয়ন ডলার। ক্রয়কৃত দামের প্রায় বাহাত্তর পার্সেন্ট অলরেডি তারা প্রফিটে আছে। ফ্রেন্ডস, এই ছিল পেপাল মাফিয়ার গল্প।
সো ফ্রেন্ডস, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।